আমাদের জীবন মূলত সম্পদ, শরীর এবং মনের সমষ্টি। এই যে সম্পদ, শরীর এবং মন, একে আবর্তন করে আমাদের জীবন তৈরি হয়, বিল্ড আপ করে। এবং এই জীবনকে কেন্দ্র করে একটা জগতও তৈরি হয়, আলাদা জগৎ তৈরি হয় প্রত্যেকের জন্য। যেমন আলাদা আলাদা জীবন, তদ্রূপ সেই জীবনকে আবর্তন করে প্রত্যেকের জন্য আলাদা আলাদা একটা করে জগৎ। তো আমরা যখন নিজের জগৎ নিয়ে সন্তুষ্ট হতে পারি না, অন্যের জগৎ নিয়ে বেশি মাথা ঘামাই, তখনই মূলত দুঃখ কষ্টের শুরু হয়। অর্থাৎ আমার জীবনে এটা নাই, আরেকজনের জীবনে আছে। আরেকজনের জীবন মানে আরেকজনের জগতে এটা আছে। তো যখন আমি নিজের জগৎ ও জীবন নিয়ে সন্তুষ্ট হব না, অন্যের জগৎ ও জীবন নিয়ে যখন আমি বেশি ব্যতিব্যস্ত হব, তখন অবশ্যই দুঃখ কষ্টের মধ্যে আমরা নিপতিত হব। কারণ এটাই জীবনের গঠন। একজনের যা আছে আরেকজনের তা নাই, আরেকজনের যা আছে আরেকজনের আবার তা নাই। তো এখন আমার জীবনে নাই, আরেকজনের জীবনে সেটা আছে, সেটা নিয়ে যখন আমরা ব্যতিব্যস্ত হব তখন কি হবে? নিজের মধ্যে এক ধরনের আক্ষেপ তৈরি হবে অথবা হিংসা প্রতিহিংসা তৈরি হবে। তার সম্পদ, তার শরীর, তার মন ছিনায় নেওয়ার একটা প্রবণতা তৈরি হবে। এবং এটা হয় যদি আমরা এটা বুঝি যে সম্পদ এবং শরীর জোরপূর্বক, একজনের সম্পদ বা একজনের শরীর এটা জোরপূর্বক নেয়, হয়তো আমরা মনের বিষয়ে বুঝি না, কিন্তু অ্যাকচুয়ালি মনটাও দেখবেন এটা প্রেমের ক্ষেত্রে বিশেষ করে একজনের মন নিয়ে টানাটানি করে আরেকজন, যেটা আমি সচরাচর বলি যে নিজের মন দিয়াই মন ভরে না, আরেকজনের মন নিয়ে টানাটানি করে, সেটার নাম আবার প্রেম দিচ্ছে। তো এই যে আরেকজনের মন নিয়ে টানাটানি করা, আরেকজনের শরীর নিয়ে টানাটানি করা, আরেকজনের সম্পদ নিয়ে টানাটানি করা, এটা একটা বিভ্রম তৈরি করে। যে দেখবেন যে তারও কিছু আক্ষেপ আছে, সেও আবার কি করতেছে, আরেকজনের মন নিয়ে টানাটানি করতেছে, আরেকজনের সম্পদও শরীর নিয়ে টানাটানি করতেছে। তো অ্যাকচুয়ালি আমাদের উচিত হবে কি, নিজের জীবন নিয়ে সন্তুষ্ট থাকা। আর জীবন মানে কি? জীবন মানে হলো সম্পদ, শরীর আর মন। তো আমরা যদি নিজের জীবন ও জগতের যত্ন নেই, কিসের যত্ন? নিজের সম্পদের যত্ন, সম্পদের ম্যানেজমেন্ট, নিজের শরীরের যত্ন, শরীরকে সুস্থ করা, নিজের মনের যত্ন এবং নিজের মন নিয়েই সন্তুষ্ট থাকা। মন একটা জটিল জিনিস, নিজের মন নিয়েই আমাদের মন ভরে না, সেখানে আরেকজনের মন নিয়ে আমরা কেন টানাটানি করতে যাব? এটা একেবারে চূড়ান্ত লেভেলের একটা বোকামি। এর চেয়ে বড় বোকামি হয় না, যদিও আমরা এটা বুঝতে পারি না, এটা একটা বিভ্রম তৈরি করে। তদ্রূপ অন্যের সম্পদও আমরা মনে করি যে সম্পদ পেয়ে গেছি মানে আমরা মনে হয় বিরাট লাভবান হয়েছি। না, দিন শেষে এটা লাভ থাকবে না, এটা একটা ক্ষতি ডেকে আনবে। কারণ আল্লাহ তাআলার যে সৃষ্টির মেকানিজম, সৃষ্টির যে বিজ্ঞান, সৃষ্টির যে ধরন, এটা এইভাবেই সৃষ্টি করা হয়েছে যে তুমি তোমার জীবন নিয়ে সন্তুষ্ট থাকবা, তুমি তোমার জীবন ও জগৎ নিয়ে সন্তুষ্ট থাকবা। আর তোমার জীবন ও জগৎ মানে হলো তোমার সম্পদ, শরীর আর মন। তো আমরা যদি আমাদের সম্পদ, শরীর এবং মন নিয়ে সন্তুষ্ট থাকি, তাইলেই দেখবেন যে জীবন সুন্দর হবে, প্রস্ফুটিত হবে এবং সহজ হবে।